ما كان وما يكون، والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا. وقال النبي صلى الله تعالى عليه وآله وصحبه وسلم: من نسي الصلاة علي خطي طريق الجنة. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المتين الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. সমস্ত প্রশংসা, হামদ, সানা, তারিফ একমাত্র মহান প্রতিপালকের দরবারে নিবেদিত, যিনি এক ও দ্বিতীয়, যিনি অক্ষয় অব্যয়, যিনি নিরাকার, যিনি নিরাকার নিরাকার নিরাকার। বর্তমান একটি ফেতনাবহুল পরিস্থিতিতে আমরা জীবন অতিবাহিত করছি, এই জন্য একটু ধ্যান দিয়ে শুনুন যে মহান রব্বুল আলামিন আজকের এই মাহফিলে আমাদেরকে সবাই আমাদের সবাইকে পার্টিসিপেট করার, ইসলামিক আলোচনা শ্রবণ করে ইসলামিক নলেজকে ইনক্রিজ করার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের প্রসঙ্গে আমাদের আকীদা, বিশ্বাস সাফ এবং পাক হতে হবে। যদি আকীদায় কোনো রকম গড়বড় থাকে, সে ব্যক্তি টুপি পাঞ্জাবি পরেও মুসলমান হবে না। আকীদা হলো এই যে যে মহান রব্বুল আলামিনের আমরা ইবাদত করি, তার কোনো আকার আছে না নাই? হানা বলুন না ভাই, আল্লাহর আকার আছে না নাই? আল্লাহর আকার নাই। আজ থেকে আমরা এই কথা শুনছি না, অনেকদিন আগে থেকে শুনছি। যারা আশি বছর নব্বই বছর বয়সের মানুষ, তাদেরকে যদি জিজ্ঞেস করেন যে এই ধারণাটা কখন থেকে, তো ওনারা বলবেন যে আমার জন্মের আগে থেকে। সমস্ত মুসলমানরাই বিশ্বাস করত যে there is no shape of almighty Allah, there is no shade of almighty Allah, there is no body of almighty Allah, there is no part of body of almighty Allah. আল্লাহ তাআলার কোনো অঙ্গ নাই, অংশ নাই, দেহ নাই, আকার নাই, আকৃতি নেই।
এটা হলো মুসলমানদের বিশ্বাস। কিন্তু বর্তমান সময় এক শ্রেণীর মানুষ বলে আল্লাহ তাআলার আকার আকৃতি আছে। যারা জেনারেল এডুকেটেড ব্যক্তি, হয়তো ইঞ্জিনিয়ার, হয়তো স্কুলের মাস্টার, হয়তো ডাক্তার, এদেরকে তারা কিছু আয়াত পেশ করে, যেই আয়াতে ওয়াজহুল্লাহ, আল্লাহর চেহারার কথা আছে, যে আয়াতে ইয়াদুল্লাহ, আল্লাহর হাতের কথা আছে, যেই আয়াতে নাফসুল্লাহ, আল্লাহর নাফসের কথা আছে। এই আয়াতগুলো পেশ করে মানুষকে বলে, যদি আল্লাহ তাআলার আকার না থাকে, যদি আল্লাহ তাআলা আকার বিশিষ্ট না হন, তাহলে আল্লাহর হাতের কথা উল্লেখ কেন হলো? আল্লাহর পায়ের কথা হাদিসে উল্লেখ কেন হচ্ছে? আল্লাহর চোখের কথা উল্লেখ কেন হচ্ছে? এইরকম আপনার একটা লজিক লাগিয়ে মানুষকে প্রমাণ করে দে, যেহেতু আল্লাহর হাত পা আছে সেহেতু আল্লাহ তাআলার আকারও আছে। যারা লজিক পড়েছেন, মান্তিক পড়েছেন, ফিলোসফি পড়েছেন, এই ফিলোসোফার ব্যক্তিরা যে ফিলোসফি পড়ে আমাদের ধ্যান ধারণা যে জেনারেল এডুকেটেড ব্যক্তি, এদেরকে এই যুক্তিটা কিন্তু সঠিক লাগবে যে যদি কারো আকারই না থাকে তাহলে হাত কেন আসলো? যদি আল্লাহ তাআলার আকারই নাই তাহলে পা কেন আসলো? মুসলমান আপনাকে বলতে চাই, আল্লাহ তাআলার হাত আছে এটা কোরআনে আছে, কিন্তু আল্লাহ তাআলার আকার আছে এটা কোরআন শরীফে নাই। আল্লাহ তাআলার পা আছে এটা কোরআন শরীফে আছে, কিন্তু আল্লাহ তাআলার ওই পায়ের আকার আছে এটা কিন্তু কোরআন শরীফে নাই। একটু বিস্তারিত বলছি এই জন্য, আপনার মুর্শিদাবাদ থেকে এখন বেশি ফিতনা তৈরি হচ্ছে, কথা বুঝতে পারছেন? শুনুন মুসলমান, আপনাকে বলতে চাই, আজ থেকে প্রায় চোদ্দশো বছর পূর্বে ইমামে আজম ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার কিতাব ফারাজি ভাইয়েরাও পড়ে, আহলে হাদিস ভাইয়েরাও পড়ে, দেওবন্দি ভাইয়েরাও পড়ে, জামাতে ইসলামী ভাইয়েরাও পড়ে, তারপর তাবলিগি ভাইয়েরাও পড়ে, তারপরে আপনার মওদুদি ভাইয়েরাও পড়ে, সব ব্যক্তিরা ইমাম আজমকে আ গ্রেট ইমাম অফ আহলে সুন্নাত বলে স্বীকারোক্তি দেয়। সবাই মানে তিনি ছিলেন একজন বড় ইমাম। মুসলমান আপনাকে বলতে চাই, ইমাম আজম আবু হানিফা প্রসিদ্ধ কেন? প্রসিদ্ধ হলো বিশেষ করে দুইটা দিকের কারণে। একটা হলো ফিকা কারণে, ফিক শাস্ত্রের জনক হলেন আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুই নাম্বার আকীদা শাস্ত্রের কারণে। আকীদা শাস্ত্রের সর্বপ্রথম যিনি কিতাব লিপিবদ্ধ করেছেন তার নাম হলো আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম সমাজ, তাহলে বোঝা গেল সমস্ত ব্যক্তিরা আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলাকে মানে। মুসলমান আপনাকে একটু বোঝানোর জন্য বলছি, আপনি মানুষ, আপনার মধ্যে কিন্তু দুই কোয়ালিটির জিনিস আছে। একটা হলো আপনার হাত, পা, শরীর, চোখ, নাক, কান ইত্যাদি। আর একটা আছে আপনাদের মধ্যে আপনার জ্ঞান, আপনার গরিমা, আপনার ক্ষমতা, আপনার ভালো থাকা, আপনার খারাপ হওয়া, এই যে দিক দিকগুলো, আপনার জ্ঞান গরিমা এটা আলাদা দিক, আর একটা আপনার হাত পা আলাদা দিক। মুসলমান একজন মানুষের মধ্যে যে হাত পা আছে এটার আকার আছে কি নাই? এজন্য আকার আছে কি নাই? এটাকে কি বলা হয়? মানুষের অঙ্গ প্রত্যঙ্গ। কি বলে? মানুষের অঙ্গ প্রত্যঙ্গ। আর মানুষের মধ্যে যে জ্ঞান আছে, এই জ্ঞানের কোনো আকার আছে? ওটা হানা বলুন ভাই, আকার নাই। আর এটাকে বলা হয় গুণ, এটাকে অঙ্গ বলা হয় না, এটাকে বলা হয় অ্যাট্রিবিউট, বিশেষণ। এটাকে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বলা হয় না। অর্থাৎ মানুষের জ্ঞান, গরিমা, এগুলা হলো আপনার গুণ, এক একটা করে গুণ। আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস এবং আল্লাহ তাআলার কোরআনের মধ্যে যেই কথাগুলো উল্লেখ হয়েছে, আল্লাহর হাত, আল্লাহর পা, এটা থেকে কি বোঝানো হয়েছে? আল্লাহর অঙ্গ নাকি আল্লাহ তাআলার কোন গুণ? তো ইমামে আযম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা বলছেন ফিকহে আকবার গ্রন্থে, যেই গ্রন্থটি আকীদা শাস্ত্রের সবথেকে পুরাতন গ্রন্থ, এই কিতাবের পৃষ্ঠা নাম্বার টোয়েন্টি সিক্স এর মধ্যে বলছেন, ফামা যাকারাহুল্লাহু তাআলা ফিল কোরআন মিন যিকরিল ওয়াজহি ওয়ান নাফসি ওয়াল ইয়াদি ফাহুয়া লাহু সিফাত বিলা কাইফিন। অর্থাৎ আল্লাহ তাআলার হাতের কথা, আল্লাহ তাআলার চেহারার কথা, আল্লাহ তাআলার কি বলছেন নাফসের কথা কোরআনে যে উল্লেখ হয়েছে, এই সমস্ত জিনিস আল্লাহর অঙ্গ নয়, বরং এই সমস্ত জিনিস হলো আল্লাহর এক একটা করে গুণ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কি জি? আল্লাহর এক একটা করে গুণ। গুণ গুণটা বুঝতে পারছেন না হয়তো, অ্যাট্রিবিউট বুঝতে পারছেন, সিফাত বুঝতে পারছেন। ফালা ফাহুয়া লাহু সিফাত, সিফাতটা হলো বহু বচন, এর এক বচন হলো সিফাতুন, অর্থাৎ এগুলা হলো আল্লাহর গুণ, অর্থাৎ আল্লাহর হাত আল্লাহর গুণ, আপনার হাত আপনার অঙ্গ। তো আল্লাহ তাআলার হাত আলাদা আর আপনার হাত এ আলাদা হলো না এক হলো? আপনার হাত হলো আপনার শরীরের অঙ্গ, কিন্তু আল্লাহ তাআলার হাত, আল্লাহ তাআলার চেহারা এটা শরীরের অঙ্গ নয়। এক একটা করে আল্লাহ তাআলার বিশেষণ, আল্লাহ তাআলার অ্যাট্রিবিউট, আল্লাহ তাআলার এক একটা করে হলো সিফাত। আল্লাহ তাআলা শরীর বিশিষ্ট নয়। কোন মুসলমান যদি এটা ভাবে, এটা ধারণা রাখে আল্লাহ তাআলা হলেন শরীর বিশিষ্ট, আল্লাহর দেহ আছে, আল্লাহর আকৃতি আছে, মাখলুকের সঙ্গে তুলনা করে আল্লাহ তাআলা যদি আকার আকৃতি প্রমাণ করে, এর সঙ্গে সঙ্গে ইসলাম থেকে খারিজ হবে, সঙ্গে সঙ্গে কাফির হবে। স্ত্রীওয়ালা হলে স্ত্রীর তালাক হবে, এরপরে মিলামিশা হলে সব জেনা হবে। সুতরাং এতটা ভয়ঙ্কর একটা আকীদা মুর্শিদাবাদের বহু জায়গাতে এই আকীদা লালন করে মানুষ। আল্লাহর আকার আকৃতি আছে, এই আকীদা লালন করা যাবে।
এ যাবে? যাবে না। খবরদার হোশিয়ার। এই প্রসঙ্গে মোনাজারা আমি করেছি আহলে হাদিস ভাইদের সঙ্গে, যে আপনাকে বলছে ফারাজি ভাইদের সঙ্গে, কিন্তু মোনাজারাতে জিততে পারেনি। বলতে চাই মুসলমান, ইমামে আজমের পরে পরে আরো যত সমস্ত ইমাম এসেছেন, ইমাম আপনার শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, ইমাম ইবনে মাজা, ইমাম বাইহাকি, ইমাম জুরকানি, ইমাম তাবরানি, ইমাম ইবনে হাজার আসকালানি, ইমাম নববী, ইমাম মুল্লা আলী কারি, যত সমস্ত বড় বড় ইমাম গেছেন, কেউ আল্লাহ তাআলাকে আকার বিশিষ্ট, আকার দেহ বিশিষ্ট, অঙ্গ বিশিষ্ট মনে করেন নি। সবাই বলেছেন আল্লাহ তাআলা হলেন আকার থেকে পাক ও পবিত্র, দেহ থেকে পাক ও পবিত্র, অঙ্গ প্রত্যঙ্গ থেকে পাক এবং পবিত্র। উদাহরণস্বরূপ দুই একটা উদাহরণ দিয়ে দিই। ইমাম বাইহাকি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আকীদা শাস্ত্রে বহু কিতাব লিপিবদ্ধ করেছেন, ইমাম বাইহাকি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন তার একটি কিতাব আল আসমা ওয়া সিফাত, জিল নাম্বার টু, পেজ নাম্বার আপনার সিক্সটি সিক্স এর মধ্যে তিনি বলছেন, ইন্নাল্লাযী ইয়াজিবু আলাইনা ওয়া আলা কুল্লি মুসলিম আন ইয়ালামাহু আন্নাহু আন্না রাব্বানা মুনাজ্জাহুন আনিস সিফাতি ওয়াল কাইফিয়াতি। মুসলমান মুনাজ্জাহুন আনিস সুরাতি, অর্থাৎ ইমাম বাইহাকি রাদিয়াল্লাহু তাআলা বলছেন এটা প্রত্যেক মুসলমানকে বিশ্বাস রাখা জরুরি, এটা মুসলমানকে বিশ্বাস রাখতেই হবে যে আল্লাহ তাআলার কোনো আকার নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোনো আকার নাই। ইমাম নববী, ইমাম নববী এমন একজন ব্যক্তি যেই ব্যক্তির কিতাব ফারাজি ফারাজি মাদ্রাসাতে চলে। মুসলমান ইমাম নববী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবগুলো রিয়াজুস সালিহিন, এর রাইটার হলো ইমাম নববী। এই কিতাবটি প্রায় প্রত্যেকটা ফারাজি মাদ্রাসায় পড়ানো হয়। এই কিতাবের মধ্যে এই এই কিতাবের রাইটার ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইন্নাল্লাহা মুনাজ্জাহুন আনিস সুরাতি ওয়াল জিহাতি। আল্লাহ তাআলা প্রসঙ্গে তার আকীদা হলো নিশ্চয়ই আল্লাহ তাআলা সুরত এনে আকার এবং দিক থেকে পাক। আল্লাহ তাআলাকে দিকের সঙ্গে নির্দিষ্ট করা, সম্পৃক্ত করা এবং আকারের সঙ্গে সম্পৃক্ত করা চলবে না। এটা বলা যাবে না যে আল্লাহ ডান দিকে আছেন, এটা বলা যাবে না যে আল্লাহ বাম দিকে আছেন, এটা বলা যাবে না যে আল্লাহ তাআলা নিচে আছেন, উপর উপরে আছেন। এই জন্য একজন মুসলমানের জন্য আল্লাহ তাআলাকে উপরওয়ালা বলা এটা জায়েজ নয়। অনেকগুলো মানুষ বলে না উপরওয়ালা চাইলে হবে, উপরওয়ালা কেন? মুসলমান উপরওয়ালা থেকে যদি আপনি দিককে নির্দিষ্ট করেন, আল্লাহ তাআলার সঙ্গে দিককে নির্দিষ্ট করা যায় না, দিক সম্পর্কিত করা যায় না। এই জন্য আল্লাহকে উপরওয়ালা বলা যাবে না। আল্লাহকে যদি ডাকতে হয় রহমান বলে ডাকতে হবে, আল্লাহকে যদি ডাকতে হয় রাহিম বলে ডাকতে হবে, আল্লাহকে যদি ডাকতে হয় সাত্তার বলে ডাকতে হবে, আল্লাহকে যদি ডাকতে হয় গাফফার বলে ডাকতে হবে। আল্লাহর there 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 are ninety-nine names of Almighty Allah. আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম আছে, যে কোনো একটি নাম দিয়ে আপনি আল্লাহকে ডাকেন। উপরওয়ালা এটা আল্লাহর নাম, এই এটা উপরওয়ালা আল্লাহর নাম। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রাহিম যে পড়েছেন বাগদাদি কায়দায়, ওখানে ইয়া উপরওয়ালাও আছে নাকি? নাই তো। খবরদার হোশিয়ার, এটা নন মুসলিম থেকে আমরা মোটিভেটেড হয়ে আমরা উপরওয়ালা বলে থাকি। খবরদার, আল্লাহকে উপরওয়ালা বলা যাবে, ডানওয়ালা বলা যাবে, বামওয়ালা বলা যাবে, নিচেওয়ালা বলা যাবে না। আল্লাহকে আল্লাহই বলতে হবে। তো আল্লাহ তাআলা পাক এবং পবিত্র, আল্লাহর কোনো আকার নাই। কে কে বলেছেন? ইমাম মুল্লা আলী কারিও এই কথাই বলেছেন, ইমাম বাইহাকি এই কথাই বলেছেন, ইমাম নববী এই কথাই বলেছেন, ইমাম জুরকানি এই কথাই বলেছেন, ইমাম ইবনে হাজার আসকালানি এই কথাই বলেছেন। আমি চ্যালেঞ্জ করেছিলাম, তুমি একটা ইমামের রেফারেন্স দাও যে কোন ইমাম বলেছেন আল্লাহর অঙ্গ প্রত্যঙ্গ আছে, আল্লাহর আকার আছে। একটা কেউ যদি রেফারেন্স খুঁজে এনে দিতে পারে, যে কোনো জায়গায় যে কোনো টাইমে দিবেন, আপনাকে আমি দশ লাখ টাকার পুরস্কার দিতে রাজি আছি। কত জি? দশ লাখ। আমরা গরিব এবং ফকির নই বাপ, আমরা মিসকিন নই, আলহামদুলিল্লাহ দশ লাখ টাকা দেওয়ার সমর্থ আছে। কিন্তু আমি আপনাকে গ্যারেন্টি দিতে পারি, গোটা মুর্শিদাবাদ কেন, গোটা ইন্ডিয়া, গোটা বাংলাদেশ, গোটা পাকিস্তান, গোটা নেপাল, গোটা ভুটান, গোটা সৌদি আরবের শেখরা একত্রিত হয়ে যদি এটা প্রমাণ করতে চায় যে কোনো বড় ইমাম, ইমাম বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ, এদের মধ্যে কেউ বলেছেন যে আল্লাহ তাআলার আকার আছে, এটা প্রমাণ করতে গোটা বিশ্বের মুসলমান যারা ফারাজি আছে তারা এটা প্রমাণ করতে সক্ষম হবে। আরে এত বড় রিফ দিলাম আপনাকে, চ্যালেঞ্জ দিলাম, যে কোনো টাইম এনি টাইমে। হাফিজ কিনা হাফিজ সাহেবের রেজাউল করিম সাহেবের কাছে আমার মোবাইল নাম্বার আছে, যদি কারো কাছে রেফারেন্স পেয়ে যান, কারো যেন আপনার যদি বন্ধু থাকে, ব্রাদার অথবা কেউ সিস্টার অথবা কোনো শেখ অথবা কোনো এ, তাকে কল করুন, একটা রেফারেন্স নিন, আমাকে পাঠিয়ে দিবেন, দশ লাখ টাকা পাঠিয়ে দেবো আপনাকে। আর যদি না পারেন, কমসে কম আকীদাকে ঠিক করতে হবে না হবে না? এর আগে নবী প্রসঙ্গে ঝামেলা চলছিল, এখন চলছে কার প্রসঙ্গে? আল্লাহ প্রসঙ্গে। কিছু মানুষ বলছে যে আল্লাহ মিথ্যাও বলতে পারে। আচ্ছা, আমার গাড়িটা সম্ভবত এখানে আছে নাকি? এ হায়দার, মোনা হায়দার যদি শুনে থাকো, আমার গাড়ির পিছনে বই আছে, বইগুলো নিয়ে আসো, বিক্রি করার নয়, পড়ার বই আছে। একজন ডক্টর ছিল বা ইন্ডিয়াতে। আচ্ছা বলুন তো ভাই, আল্লাহ তাআলা কি মানুষ হতে পারে? একটু হানা বলুন না ভাই। আকীদা দলিল নিয়ে যখন আলোচনা হবে মোজাটা কম লাগবে, তবে বুঝতে হবে। আল্লাহ তাআলা কি মানুষ হতে পারে?
হতে পারবে? আল্লাহ তাআলা ধ্বংস হতে পারে? আল্লাহ তাআলা উলুহিয়াত, আল্লাহ যে উলুহিয়াত, আল্লাহ হওয়ার ক্ষমতা, এই ক্ষমতা কি সিজ হতে পারে? সিজ হতে পারে না, না? এটা আমাদের বিশ্বাস। কিন্তু অনেকগুলো ডাক্তার মাস্টার এখানে একটা।